La gente sosto e
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে বাস্তবে কত সুন্দরী দেখুন একবার, অবাক হয়ে যাবেন আপনিও। তো চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানগণ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের বৈঠকে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রদান করার পর দেশের মিডিয়ায় আলোচনায় এসেছেন শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকা ইউনুস। ব্রিটিশ সংবাদ মাধ্যম চ্যানেল ফোরকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বাবা ডক্টর ইউনূসের মামলার বিষয়ে কথা বলেছেন। এই সংবাদটি বাংলাদেশের মিডিয়ায় প্রকাশ পেতেই আলোচনায় আসেন ইউনুস কন্যা মনিকা, যিনি ইউনূসের বড় মেয়ে। কিন্তু অনেকে হয়তো তার সম্পর্কে বিস্তারিত জানেন না, এর অবশ্য কারণও রয়েছে। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকা ইউনুস বাবার নোবেল জয়ের পর নয়, বরং এর আগে থেকেই স্বনামে ও স্ব অবস্থানে নিজেকে বিখ্যাত করেছেন। তিনি মার্কিন সোপ্রানো সঙ্গীত শিল্পী, যিনি বিখ্যাত অপেরা দল নিউ ইয়র্ক মেট্রোপলিটন অপেরা সহ বিভিন্ন অপেরা এবং সঙ্গীত দলের সঙ্গে সঙ্গীত পরিবেশন করে থাকেন। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকার জন্ম উনিশশো উনআশি সালে চট্টগ্রামে হলেও তার বেড়ে ওঠা মা ভেরে ফরসতিনকোর সঙ্গে যুক্তরাষ্ট্রে। মনিকার মা যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে বসবাসকারী রাশিয়ান বংশোদ্ভূত ভেরা ফরস্তেনকো। তেরো বছর বয়সে মনিকা ম্যাসাচুসেটসের প্রখ্যাত ট্যাঙ্গলড মিউজিক সেন্টারে ভর্তি হন। সেখানেই তিনি পেশাদার অপেরা শিল্পী হিসাবে পরিচিতি পান। উনিশশো সাতানব্বই সালে প্রখ্যাত লরেন্সভিল স্কুলে ভর্তি হওয়ার পর তিনি জুলিয়ার্ড স্কুলে ভর্তি হন। সেখান থেকেই তিনি ভোকাল পারফরমেন্সে স্নাতক ডিগ্রি নেন। ছোটবেলা থেকে বাবাকে না দেখলেও মনিকা দু হাজার চার সালে ইউনূসের সঙ্গে যোগাযোগ করেন। দু হাজার পাঁচ সালে বাবার সঙ্গে দেখা করতে তিনি বাংলাদেশে আসেন। চ্যানেল ফোরকে দেওয়া সাক্ষাৎকারে মনিকা বলেন, আমার বাবা তার সারাটা জীবন একটা লক্ষ্য নিয়ে কাজ করেছেন, সেটা হলো দারিদ্র্যমুক্ত বিশ্ব প্রতিষ্ঠা করা। কিন্তু তার ও সহকর্মীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, তারা সম্পূর্ণ নির্দোষ। আমার বাবা ও তার সহকর্মীরা কোনো অপরাধ করেনি। এ সময় মামলার বিষয়ে মনিকা ইউনূসকে একাধিক প্রশ্ন করেন ব্রিটিশ সাংবাদিক ম্যাট ফ্রেই। দর্শক, এই ছিল এখনকার মতো আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।